জয় যিশু। তোমাদেরকে আর পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। আমি আবার তোমাদের কাছে গল্প নিয়ে এসেছি। আজকের গল্প বলবো প্রভু পরমেশ্বরী ঈশ্বর। সঙ্গে থাকো। ঈশ্বর বললেন, এলিয়, রাজা আহাবের কাছে ফিরে যাও, আমি আবার বৃষ্টি দেব। শাস্তি দিয়ে শেষ হয়ে গেছে। দীর্ঘদিন পথ চলার পর এলিয় আবার রাজা আহাবের সঙ্গে দেখা করলেন। আহাব তার সঙ্গে বাঁকাভাবে কথা বললেন, তুমি যত নষ্টের মূল, তুমি আমাদের সবাইকে কষ্ট দিয়েছ। এলিয় ভয় পেলেন না। তিনি বললেন, না রাজা, আমি নই, তুমি এ কারণ, তুমি এর কারণ, কারণ তুমি প্রভু পরমেশ্বরের সেবা করতে চাও না। কিন্তু শোনো রাজা, তোমাকে উঁচু পর্বতে যেতে হবে, সমস্ত লোককে যেতে হবে, সেই সঙ্গে বাল দেবতার নবীদেরও যেতে হবে। এলিও কথা মতো আহাব কাজ করলেন। অল্পক্ষণের মধ্যে কর্মিল পর্বতের উপরে দারুণ ব্যস্ততা দেখা দিল। না, তারা ঈশ্বরের নবী নয়, তারা ভুয়া নবী। এলিও লোকদের বললেন, তোমরা প্রভু পরমেশ্বর আর বালদেবতা দুইজনেরই উপাসনা করতে পারন, উপাসনা করতে চাও, তা কিন্তু সম্ভব নয়। এখন তোমরা কার উপাসনা করবে, প্রভু পরমেশ্বরের না বালদেবতার? লোকেরা বলতে লাগ ভয় পেয়ে গেল। তখন এলিও বললেন, আজ তোমরা দেখবে কে প্রকৃত ঈশ্বর, প্রভু পরমেশ্বর না বালদেবতা। এলিও বালদেবতার নবীদের বললেন, তোমরা বালদেবতার কাছে একটা পশু বলি দাও, আমিও প্রভু পরমেশ্বরের কাছে একটা পশু বলি দেব। আমার উৎসর্গ করা বলির উপরে আগুন জ্বালাবো না। তোমরা বালদেবতার কাছে প্রার্থনা করো যেন সে তোমাদের নৈবেদ্যের উপরে আগুন জ্বেলে দেয়, আর আমিও আমার প্রভু পরমেশ্বরকে বলবো যেন তিনি আমার নৈবেদ্যের উপরে আগুন পাঠান। আমরা দেখব কোন দেবতা আগুন পাঠায়। যদি বালদেবতার আগুন পাঠায় তাহলে বুঝব সে এই প্রকৃত ঈশ্বর, আর যদি প্রভু পরমেশ্বর আগুন পাঠান তাহলে বুঝব প্রভু পরমেশ্বরই প্রকৃত ঈশ্বর। সব লোক বুঝল যে এটা ভালো পরীক্ষা। তখন বালদেবতার নবীরা আগে পশু বলি দিল।
তারপর বেদির উপরে কাঠ সাজিয়ে তার উপরে বলি দেয়া পশুটা সাজিয়ে দিল। তারপর তারা প্রার্থনা শুরু করলো। শোনো, তারা ডাকছে দেবতা বাল দেবতাকে, আমাদের উত্তর দাও, আগুন পাঠাও। বাল দেবতা কি আগুন পাঠিয়েছেন? না। সদা সর্বদাই তারা বাল দেবতাকে প্রার্থনা করে যাচ্ছে, কিন্তু মোটেই পাঠাচ্ছেন না। কারণ বালদেবতা তো ঈশ্বর নয়, বালদেবতা বলে কোনো ঈশ্বরই নেই। নবীরা গলা ফাটিয়ে চিৎকার করতে লাগলো, ঘন্টার পর ঘন্টা তারা ডাকতে লাগলো, কিন্তু আগুনের দেখা নেই। এলিও বললেন, এবার আমি নৈবেদ্য উৎসর্গ করব, এসো এখানে এসো দেখো। এলিও বলি দেওয়ার পশুটা বেদির উপরে রেখে সব কিছুর উপরে অনেক জল ঢাললেন, সব ভিজে গেল। সব লোক এলিয়ের কাছে দেখতে লাগলো। শোনো, এলিও প্রার্থনা করছেন প্রভু খুব নত নম্র হয়ে না, তিনি জোরে চিৎকার করছেন না। তিনি জানেন প্রভু পরমেশ্বর তার কথা শুনতে পাচ্ছেন। এলিও বলছেন, প্রভু পরমেশ্বর, তুমি অব্রাহাম, ইসাক ও যাকোবের ঈশ্বর, তুমি ইসরায়েলের ঈশ্বর, একমাত্র তুমি আমাদের আরাধ্য। আমার কথা শোনো হে প্রভু পরমেশ্বর, আমার কথা শোনো। হঠাৎ লোকেরা অবাক হয়ে দেখছে স্বর্গ থেকে আগুন নেমে আসছে, এলিয়র নৈবেদ্যের উপরে নামছে, নৈবেদ্য আগুন ধরে গেছে, বলি দেয়া পশুটা পুড়ছে, হ্যাঁ কাঠে ও আগুন ধরেছে, সব জল আগুনে শুষে যাচ্ছে। কি মহান অলৌকিক ঘটনা! লোকেরা বলতে লাগলো, প্রভু পরমেশ্বরই ঈশ্বর, প্রভু পরমেশ্বরই ঈশ্বর। হ্যাঁ, এখন তারা নিজের চোখে সব দেখছে, প্রভু পরমেশ্বরই আগুন পাঠাতে পারলেন, কিন্তু বালদেবতা পারে না। এলিও বললেন, এবার তোমরা বালদেবতার নবীদের নিয়ে যাও। তারা তাই করল। বালদেবতার দাসদের হত্যা করা হলো। এলিও বললেন, এবার তোমরা সবাই বাড়ি যাও, কারণ প্রভু পরমেশ্বর এবারে বৃষ্টি দেবে। তাই প্রিয় ভাই বোন, যদি ঈশ্বরের উপর বিশ্বাস ভরসা রাখা যায়, ঈশ্বরের উপর যদি আমরা ঈশ্বরকে ভালোবাসি, ঈশ্বরের কথা শুনি, তিনি নিশ্চয়ই সদা সর্বদাই রক্ষা করোনা অর্থে তিনি বলবান, তাই তিনি রক্ষা করবেন করবেন। জয় যিশু। তোমাদের ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।